আসসালামু আলাইকুম। দেখো, আজকে আপনারা লাগি লইয়া আইছি মুরগির রোস্ট রান্দা, মানে রান্দা। তো আমি মুরগির রোস্ট রান্দার লাগি আমি কিছু মুরগির বড় বড় রোস্ট লইছি, দেখো লইয়া রাখছি, আপনারা পরে দেখবা। তখন আমি একটা কড়াইয়ের মাঝে মানে প্যানের মাঝে একটি তেল গরম করিয়া যাবতীয় মশলা আগেও দিলাইছি। আপনারা দেখো, আমি পেঁয়াজ, তেজপাতা আর দালচিনি দালচিনি দিছি, আমি এলাচি তেমন দিছি না। আর এখন আমি সব ধরনের মশলা দিয়ে এখানে করিয়া আর রাখছি এগুলো দিবার লাগে। এখন একটু পানি দিছি, দিয়ে ও মানে পেঁয়াজগুলারে একটু আমি মানে জাল দিয়ার। তো দেখো, আমি এখন এনের মাঝে সব ধরনের মশলারে গুলিয়া তো এইখানের মাঝে দিছি, দিয়া আমি এগুন তোরে বালাটিকে খসাইমু। আর আমার রান্দা যদি বালা লাগে তাকে লাইক কমেন্ট শেয়ার করিয়া আমার লগে থাকবা। তো আমি এখন বালাটিকে লাড়াচাড়া করিয়া দিয়ার এগুন যাতে বালাটিকে খসে। আর রোস্টগুলা খুব বড় বড় আছিল আর খুব ভালো লাগছে দেখতে। তো আপনারা তো দেখছেন, আমি দেখাইছি। এই দেখো, আমার তেলগুলা এখন উপরে উঠে আইছে। এখন আমি রোস্টগুলা দিছি। আর কয়েকটা খলজা আছিল, মুরগির খলজা, এগুন তরেও দিছি। দিয়ে এগুন তরে এখন বালাটিকে লাড়িয়া সারিয়া দিমু। তো দিয়া এগুন তরে আমি এখন খুব কর্ম বালা করি খসাইমু আর কি। তো দেখো, আপনারা আমার লগে থাকুন। তখন এগুন তোরে আমি ডাকিয়া দিমু, যেহেতু ডাকনা তার আপনার লগে শেয়ার করি আর না, কিন্তু আমি ডাকিয়া দিছি। ডাকিয়া দিলে মুরগির বড় বড় কিতা এগুন মানে রোস্ট এগুন বালা থেকে সিদ্ধ হইব। তো দেখো, তেলগুলা উঠি আইছে। এখন আমি এর মাঝে একটা রসুন দিছি, আর আমি কিতা দিছিলাম, জিরা দিছিলাম, এটাও আপনার লগে শেয়ার করতে পারছি না, স্কিপ করে লাইছি। তো আমি যখন মানে এটা পরবর্তীতে আমি বয়েস দিই আর আমি আগে এটা রান্ধি লাইছি, এর লাগিয়ে আপনার লগে আমি এটা শেয়ার করলাম এখন। তো দেখো, আমি এর মাঝে কিন্তু মামুজানরে খুশি করার লাগি চারটা ডিমও দিয়ার, কারণ ডিম দেখলে তো মামুজান খুশি হইবা। তো আমি কইনের মাঝে ডিমও দিলাই, দিয়ে একটু রোস্টের লগে বালাটিকে লাড়িয়া সারিয়া লইলাই। এই রান্নাটা কিন্তু খুবই মজা হয়েছে। আপনারাও বালাটিকে খসাইয়া এই জিনিসগুলা রোস্টগুলা ফালাইবা না, না ফালাইয়া আপনারা ওলা মজা করে রান্ধিয়া খাইবা, খুব ভালো লাগে। আপনারা তো প্রথম দেখাইছি আপনারা মানে এটা রেসিপি। তো আমি এখন কিন্তু মাঝে পানি দিছি, পানিগুলো আবার আপনারা লগে শেয়ার করছি না, কিন্তু দেখো আমি যে পানি দিছি বোঝা যায়। তো এগুলো পানি দিয়ে আমি আবার বালাটিকে ডাকিয়ে আমি কষাইমু, কষানির পরে তারপরে আমি এগুলো নামাইমু। তারপরে বারবার কই আমার রান্না যদি ভালো লাগে তাকে লাইক কমেন্ট শেয়ার করি আমার লগে তখন যেন আপনারা। দেখো, আমার রান্নাটা প্রায় হয়ে আইছে। তো আমি এখন জিরা দিছি <laughs> রান্নাটার মাঝে। ওই দেখো, কিন্তু মানে দেখাইতে পারছি না জিরাটা, তো দিলাম আর কি আপনার লাগে। তখন আমি বালাটিকে আবার লাড়িয়া সারিয়া দিব জিরা দিয়া।
তোরা রান্ধিয়া খাইবা সব বালা থাকবা, আর আমার লাগি বেশি বেশি করে দোয়া করবা। আর আমার রান্দা যদি ভালো লাগে সুন্দর করে কমেন্ট করবা। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।